আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আমি আছি তোমাদের Arafat ভাই। আজকে তোমাদের physics 2 এর সপ্তম অধ্যায়ের পার্ট এইট, হ্যাঁ এর আগে সাতটা পার্ট দেওয়া হয়েছে, আজকে পার্ট এইট, আট নম্বর পার্টে তোমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন করাবো। সংক্ষিপ্ত প্রশ্ন লেখা আছে দেখো, অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো যে F equal R by two, F equal R by two. এই আটটা পার্টের আগে যে সাতটা পার্ট দেওয়া হয়েছিল সেই সাতটা পার্ট সম্পূর্ণ বেসিক ক্লাস ছিল, ওগুলো বেশিক্ষণ ক্লাস ছিল না, সাত মিনিট আট মিনিট বা দশ মিনিট, একটা ক্লাস মিনিট ষোলো মিনিট ছিল। তো ওগুলো ক্লাস তোমরা একদিনের দেখেই শেষ করতে পারবা। এখন দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, আজকে একটা সংক্ষিপ্ত করাবো, তারপর কালকে আবার সংক্ষিপ্ত হবে, দেন তারপর রচনামূলক হবে। হ্যাঁ মেবি আর এটা তিনটা পার্ট বা দুইটা পার্ট আসতে পারে। তাহলে দেখো আজকে আমরা সংক্ষিপ্ত করবো অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো যে F equal R by two. অবতল দর্পণ কোনটা, উত্তল দর্পণ কোনটা, এফ কি, আর কি, এগুলো সবকিছুই কিন্তু আগের ক্লাসে শেখানো হয়েছিল। যারা আগের ক্লাস করো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে নিবা। তাহলে আমরা দেখবো অবতল দর্পণ। হ্যাঁ এই যে একটা দর্পণ, অবতল দর্পণের লেয়ারটা বাহির পাশে থাকে, তাই না? অবতল দর্পণের লেয়ারটা বাহির পাশে। এখন আমরা এখানে কি দেবো, একটা প্রধান অক্ষ, এখানে থাকে পি হলো মেরু, দেন এখানে হলো সি বক্রতা কেন্দ্র, মাঝখানে থাকবে প্রধান ফোকাস এ, আর দর্পণের নাম এম এম ড্যাশ। এ হলো আমাদের একটা অবতল দর্পণ। এম এম ড্যাশ একটি অবতল দর্পণ, দর্পণের পি হলো মেরু, সি হলো বক্রতা কেন্দ্র, এফ হলো প্রধান ফোকাস। এতটুকু সম্পূর্ণ মনে হয় ক্লিয়ার, কারণ এটা আগের ক্লাসে শেখানো হয়েছিল। তাহলে আমরা প্রমাণ করব F equal R by two. দেখো এই দর্পণের ক্ষেত্রে আমরা এফ ও কোনো জায়গায় দেখতেছি না, আরও কোনো জায়গায় দেখতেছি না। এখন আমরা এফ আর আর দেখবো, কোন জায়গাটুকু এফ আর কোন জায়গাটুকু আর। আচ্ছা এফ তে আমরা কি বলছিলাম, এফ তে বলছিলাম এফ হলো ফোকাস দূরত্ব। এফ কি? ফোকাস দূরত্ব। আর ফোকাস দূরত্ব কোনটা? প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত, এই দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব। এই দেখো প্রধান ফোকাস, এখান থেকে এই যে মেরু, এটা হলো ফোকাস দূরত্ব মানে এফ। আর হলো এ আর, আরটা কি? বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ কোন জায়গা থেকে? বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বক্রতার ব্যাসার্ধ বলে। তাহলে এখান থেকে এখান পর্যন্ত পুরোটাই কি আর।
এখন বোঝা গেছে এফ কোনটা আর কোনটা? এফ হলো ফোকাস দূরত্ব, প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্বকে ফোকাস দূরত্ব বলে। আর আর হলো বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বক্রতার ব্যাসার্ধ বলে, এই যে আর। হ্যাঁ, তাহলে এটা আমাদের এখন দরকার নাই, তোমাদের বোঝানোর জন্য লিখে দিলাম। আর একটা জিনিস দেখো, প্রমাণ করতে হবে কি F equal R by two. এখন চিত্রতে দেখো তো আসলে কি এটা হয়। দেখো আমি কি বলছিলাম, প্রধান ফোকাস এই যে এই বিন্দুটা সি আর পির মাঝখানে, তাই না? এই যে এফ মানে প্রধান ফোকাস, এই বিন্দুটা সি আর পির মাঝখানে, তার মানে এ পাশেও যতটুকু আছে ঠিক এই পাশেও ততটুকুই আছে। তাহলে দেখো তো এই আর, আর এর অর্ধেক এফ না, চিত্র দেখে বোঝা যাচ্ছে না যে আর এটার অর্ধেক হলো এফ, আমাদের সেইটাই প্রমাণ করতে বলছে, তাই না? কত ইজিলি। আচ্ছা, এটা তোমরা লিখে নিতে পারো, হ্যাঁ, কোনটা কতটুকু দূরত্ব। দেখো এখন আমরা কি করবো, প্রমাণ করবো। এখন এই দর্পণে আমরা কি করব, আলো আপতিত করবো আর প্রতিফলিত করব। দেখো এখান থেকে আমি আলো আপতিত করলাম, এখান থেকে আমি আলো আপতিত করলাম। কিভাবে করছি? এই যে প্রধান অক্ষের সমান্তরালে আলো কি করছি, আপতিত করছি। তাহলে এখন বলো তো প্রধান অক্ষের সমান্তরালে যদি আলো আপতিত হয় সেটা কোন দিকে প্রতিফলিত হবে? এর আগে ক্লাসে পড়াইছিলাম, এটা হবে প্রধান ফোকাস দিয়ে। হ্যাঁ, প্রধান অক্ষের সমান্তরালে যদি আলো আপতিত হয় সেটা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। আচ্ছা, আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মির মাঝখানে কি থাকে ভাইয়া? অভিলম্ব। এখান থেকে কি থাকবে মাঝখানে? অভিলম্ব থাকবে। বুঝা গেছে? এই যে হলো একটা আপতিত রশ্মি, এই যে একটা প্রতিফলিত রশ্মি, এই যে মাঝখানে এটা হলো অভিলম্ব। এখন বলো আমাকে, আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে কি কোণ বলে? আপতন কোণ। ভাইয়া এই যে আপতিত রশ্মি এই যে অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? আপতন কোণ বলে। আপতন কোণকে কি দ্বারা প্রকাশ করা হয় ভাইয়া? আই দ্বারা। কি দ্বারা? ছোট হাতের আই দ্বারা। এবার বলো প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? ভাই প্রতিফলন কোণ। তাহলে প্রতিফলন কোণ কোনটা? এই যে এটা কি দ্বারা প্রকাশ? ছোট হাতের আর দ্বারা প্রকাশ। ছোট হাতের আর দ্বারা প্রতিফলন কোণকে প্রকাশ করা হচ্ছে, আবার বক্রতার ব্যাসার্ধকেও প্রকাশ করা হচ্ছে। এখানে মানে কোনটা কি মাথা ঘামার কোনো দরকার নাই, কারণ কি এটাও আর এটাও আর, আমাদের প্রমাণ করতে হবে আর। আবার ভাবো না যে এই আর হলো প্রতিফলন কোণ, হ্যাঁ এ আর আবার ভাবো না যে প্রতিফলন কোণ, এ আর কিন্তু বক্রতার ব্যাসার্ধ। বুঝা গেছে?
আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম? আপতন কোণ পাইলাম আর হলো প্রতিফলন কোণ পাইলাম। এই যে আপতন কোণ, এই যে প্রতিফলন কোণ। আমাদের চিত্র ক্লিয়ার, আমাদের চিত্র শেষ, এতটুকু আমাদের চিত্র। এখন আমরা কি করব, এই চিত্র দেখে দেখে যা যা কাজ করছে সেই কাজটা আমরা কি করব, বাংলাতে লিখবো। হ্যাঁ, বাংলা আমাদের ভাষায় লিখবো, লেখার পরে আমরা প্রমাণে যাবো। হ্যাঁ, তাহলে আমি চিত্রে যে যে কথা বলছি সেই সেই কথা এখানে লিখবো। তার আগে এখানে দেখো এই যে রশ্মিগুলার নাম দিতে হবে, তাই না? আচ্ছা, এখানে এ দাও, এ এস পথে আবর্তিত হলে এস এফ, এস এফ পথে কি হয়? প্রতিফলিত হয়। আচ্ছা, এতটুকু, আচ্ছা ক্লিয়ার। এখন আমরা কি করব, বাংলা লিখবো। হ্যাঁ, বাংলাটা কি হবে, আমার ভাষায় লিখতে হবে এমন কোনো কথা নাই, আমি অন্যের ভাষায় লিখি না, আমি আমার ভাষায় লিখি। তোমরা কি করতে পারো, তোমাদের নিজের ভাষায় লিখতে পারো, কিন্তু স্টেপ মেনটেন করতে হবে। কি রকম স্টেপ ভাইয়া? প্রথম স্টেপে লিখবা চিত্রে কোন জায়গায় কি আছে, কোন বিন্দুর নাম কি, দেন তারপরে স্টেপে বলবা কোন রশ্মি আপতিত করছো আর কোন দিক দিয়ে প্রতিফলিত হয়েছে, এতটুকু শেষ। তাহলে আমরা কি করব, চিত্রে কোন অবস্থান, কোন বিন্দুর নাম কি সেটা লিখবো, তাই না? তাহলে আগে লিখবো মনে করি, মনে করি এম এম ড্যাশ কি একটা অবতল দর্পণ, মনে করি এম এম ড্যাশ একটি অবতল দর্পণ। তারপর দর্পণের, এখন বলো দর্পণের পি কি, এফ কি, সি কি, এই তিনটার নাম বলবো। দর্পণের পি হলো মেরু, এফ হলো প্রধান ফোকাস ও সি হলো
হ্যাঁ, বেশি কথা বলে।
বক্রতার কেন্দ্র। এই হলো আমাদের দর্পণ পরিচিতি। এই হলো স্টেপ ওয়ান, দর্পণ পরিচিতি। তারপরে স্টেপে আমরা লিখবো কোন রশ্মি আপতিত করছি এবং কোন দিক দিয়ে প্রতিফলিত হয়েছে। তারপরে লিখবো এ এস প্রধান অক্ষের
হ্যাঁ, এখন তো সবাই
সমান্তরালে,
দোলা পড়ে, দোলা ওই আমি মরে গেলে তার হাত পাই
এ এস প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি
না, দরকার কিছু নাই। ওই অনেক অনেক আছে
দর্পণে আপতিত
ওটা ওই
হয়ে কোন দিক দিয়ে প্রতিফলিত হয়েছে ভাইয়া? প্রধান ফোকাস
বান্ডলি দেওয়া দুই মানুষ হবে।
এফ দিয়ে
হ্যাঁ
প্রতিফলিত হয়।
হ্যাঁ হ্যাঁ আর মাঝে দিয়ে ওই তুমি একটা কিনবে, তাহলে কেমন করে বাড়ি করবে?
এই হলো আমাদের দর্পণে, দর্পণে কি কি কাজ করছে সেটা ভাষা। হ্যাঁ, তারপরে দেখো দর্পণে কোনটা কি, সি এস কি দর্পণে অভিলম্ব, এই এইটুকু কথাটা লেখা লাগবে।
যদি
হ্যাঁ, তারপর সি কমা
বিষয়টা যদি নিতে পারো তাহলে তার সাথে বলে তোমার কথা তার সাথে সুন্দর বাড়ি হবে।
এস যোগ করি, যেভাবে কাজ করেছিলাম সেভাবে লিখবো। হ্যাঁ, যোগ করি
সেখানে
সি এস দর্পণে
তারপর ভাড়া করে কি করছে জানো?
অভিলম্ব
এই বাড়ি বাড়ি করতো না, পরে আমি আট লাখ টাকা খরচ করতে এখন করছি না,
হিসেবে কাজ করে।
কিন্তু সবাই গাইলে
আচ্ছা, এইটিও গেল আমাদের বাংলা ভাষা। হ্যাঁ, এরপরে আমরা লিখবো আপতন কোণ কোনটা, প্রতিফলন কোণ কোনটা।
হ্যাঁ, তাই
এখানে এখন বলো আপতন কোণ কোনটা, এখানে আপতন কোণ কোনটা বলো, আপতন কোণ, আপতন কোণ কোনটা? এই যে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোনো প্রকারটা কি আপতন কোণ। তাহলে আপতন কোণ কোনটা?
বাড়ি বানাইছি
এ এস সি, এফ এ যাবে না কিন্তু এ এস সি তে আসবে, কারণ এই যে এই কোণ। হ্যাঁ,
তাহলে বাড়ি করবে।
এ এস সি সমান কি এটা আই. আবার প্রতিফলন কোণ,
আচ্ছা, আমি তোমাকে আমি টাচ মোবাইল দিচ্ছি তো, আমি মোবাইল
প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ কোনটা হবে? এই যে এইটা সি এস এফ। হ্যাঁ,
সাতটা আটটা
সি এস এফ, এইটা হলো আর। হ্যাঁ, C S F, C S F, এই যে গেল আপতন কোণ, এই যে গেল প্রতিফলন কোণ।
আরো হবে।
এখন আমাদের ভিতরে কাজ করতে হবে, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এখন আমি একটু ক্লিন করব। আচ্ছা, হয়েছে। হ্যাঁ,
না না না, তোমাদের বলে তোমার শাশুড়ি নামে অর্ধেক করে বাড়ি। এখানে একটা ব্যাপার
এখন তোমরা একটু বলো তো প্রতিফলনের দুই নাম্বার সূত্র কি বলছিলাম?
করতে পারবে
প্রতিফলনের সূত্রে কি লিখে দিয়েছিলাম বলো? প্রতিফলনের সূত্র এর আগে আমি লিখে দিয়েছিলাম, মনে আছে কি? প্রতিফলনের সূত্র হলো প্রথম সূত্রে আপতন কোণ আর প্রতিফলন কোণ কি সমান, আপতন কোণ আর প্রতিফলন কোণ কি হয়? সমান হয়। তা আমরা লিখব
আর
প্রতিফলনের সূত্রানুসারে
তাহলে ভয় বলে
প্রতিফলনের সূত্র অনুসারে কি জানি ভাইয়া, আপতন কোণ আর প্রতিফলন কোণ কি হয়? সমান হয়। তার মানে কি এই কোণ আর এই কোণ কি হবে ভাইয়া? সমান হবে। তাহলে কোণ এ এস সি সমান কোণ এ এস সি সমান কোণ C S F, C S F. আচ্ছা,
আমি কি করি?
এখন তোমরা একটু লক্ষ্য করো,
আমি করিয়া
জেড দেখছো, জেড এর এই কোণ আর এই কোণ কি সমান হয় না?
আমি কেন করবো
জেড এর এই কোণ আর এই কোণ কি সমান হয়? তাহলে এখানে দেখো তো জেড কি কোথাও দেখা যায়? উম এই যে এ এস সি এফ অথবা পি, এটা কি একটা জেড। তাহলে জেড যদি হয় তাহলে এই কোণ আর হলো এই কোণ কি হবে? সমান হবে না? দেখো তো। আচ্ছা, আমি এখানে লিখে দিই এ এস সি পি, দেখো চিত্রে মিলাও, A S C P, A S C P, তাহলে এই কোণ আর এই কোণ কি ভাইয়া সমান। তার মানে লিখতে পারবো না যে এ এস সি সমান এস সি এফ অথবা পি, লেখা যাবে? আচ্ছা, এখন কি লিখতে পারি? কোণ A S C, A S C সমান কোণ S C F, S C F. আচ্ছা, এখন দেখো তো A S C, A S C এর পরিবর্তে সি এস এফ লেখা যাবে না ভাইয়া? সি এস এফ, কারণ এই যে A S C, A S C এর পরিবর্তে কি আছে? সি এস এফ। তাহলে অতএব এ এস সি এর পরিবর্তে কি লিখবো? সি এস এফ সমান কোণ এস সি এফ। এখন দেখো তো এই দুই কোণ কোন কোন জায়গা আছে, ভালো করে দেখো, এই দুইটা কোণ কোন কোন জায়গা আছে চিত্রে দেখো, C S F, C S F, তার মানে কি এই যে আর এই কোণ, তাই না? এই কোণ, এই কোণ, এই যে দেখো সি এস এফ, আরেকটা কি আছে? S C F, S C F, কোন কোণ? এই যে এইটা, তাই না? এখন দেখো তো ত্রিভুজ লক্ষ্য করো, ত্রিভুজ এস সি এফ, ত্রিভুজ কি দিলাম? S C F, S C F, এই ত্রিভুজ, এই ত্রিভুজ এইটা, এই ত্রিভুজ দেখো তো, এই ত্রিভুজে এই কোণ আর এই কোণ কি সমান না? এই যে এই দুই কোণ, একটা এস কোণ একটা সি কোণ, একটা এস কোণ একটা সি কোণ। একটা ত্রিভুজে যদি দুইটা কোণ সমান হয়, কোন একটা ত্রিভুজে যদি দুইটা কোণ কি হয় ভাইয়া সমান হয়, তাহলে সেই ত্রিভুজ কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। কোন ত্রিভুজের দুইটা কোণ যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজটা কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে অর্থাৎ এই ত্রিভুজের সি কোণ আর এস কোণ কি ভাইয়া সমান, তাহলে এই ত্রিভুজকে আমরা কি বলতে পারি? সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। ত্রিভুজ এস সি এফ হলো
আজকে টাকা দিয়ে
একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, এই গেল আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। এখন বলো সমদ্বিবাহু ত্রিভুজে কি হয়? দুইটা বাহু কি হয়? সমান হয়। তাহলে দেখো তো এই ত্রিভুজ কোন দুইটা বাহু সমান হওয়ার সম্ভাবনা আছে? সি এফ আর হলো এস এফ, এই দুইটা বাহু সমান হওয়ার একটা সম্ভাবনা আছে, তাই না? কারণ কি সি এস পুরাটাই কি অনেক বড়, তাই না? ওই ত্রিভুজের মতো লাগতেছে। তার মানে সি এফ আর হলো এস এফ এই দুইটা বাহু কি সমান। তাহলে আমরা বলতে পারি অতএব সি এফ সমান এস এফ, সি এফ আর হলো আমাদের এস এফ সমান। ব্যাস, আর একটু আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, এখন দেখো এই দর্পণটা ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট। দর্পণ কি ভাইয়া? ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট। ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট বলতে আমি যে আলোটা আপতিত করছি, এই আলোটা এস বিন্দুটা পি বিন্দুর অতি নিকটবর্তী। এটা জুম করা হয়েছে, হ্যাঁ, জুম করার ক্ষেত্রে মনে হয় বোঝা যাচ্ছে যে অনেক দূরে। আসলে এটা কিরকম জানো? আসলে হলো এই যে সি এফ পি, আলোটা যে আবদ্ধ করছি না, এটা কোন দিক থেকে গেছে জানো? আসল ঘটনা হইলো আলোটা এই বরাবর গেছে, আর এই আলোটা এই বরাবর চলে আসছে। হ্যাঁ, আসল ঘটনা ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট, এটা আরো ক্ষুদ্র, এটা একদমই ক্ষুদ্র উন্মেষ বিশিষ্ট। তাহলে দেখো এ এস, এস বিন্দু, এই যে এটা হলো এস বিন্দু আর এটা হলো পি বিন্দু। এস আর পি অতি নিকটবর্তী, তাই না? আচ্ছা, এস আর পি কি অতি নিকটবর্তী? তাহলে এস আর পি যদি অতি নিকটবর্তী হয় তাহলে S F R P F ভাইয়া প্রায় সমান হবে, তাই না? কি হবে ভাইয়া? প্রায় সমান। এস এফ আর হলো পি এফ, কারণ দেখো এই যে এখানে কি এফ বিন্দু, এস থেকে এফ, পি থেকে এফ প্রায় সমান। প্রায় সমান বলতে দুই থেকে এক সুত ফাঁকা বড় হইতে পারে, হ্যাঁ, কিন্তু সমান বলা চলে, তাই না? এস এফ আর হলো পি এফ সমান বলতে পারি। কিভাবে বলতে পারি? যেহেতু এটাকে ক্ষুদ্র একটা অনুমেয় বিশিষ্ট, এস বিন্দু পি বিন্দুর অতি কি নিকটবর্তী, হ্যাঁ। লিখবো দর্পণে এস বিন্দু পি বিন্দুর অতি নিকটবর্তী হওয়ায়, অতি নিকটবর্তী হওয়ায় এস এফ আর হলো পি এফ কি সমান, এস এফ সমান পি এফ। আচ্ছা দেখো এখানে এস এফ আর আমি পি এফ কি বললাম, সমান বললাম। তাহলে এখানে একটু লক্ষ্য করো তো, এখানেও এস এফ, এখানেও এস এফ, এখানেও এস এফ, এখানেও কি এস এফ। তাহলে P F R C F কি সমান বলতে পারবো না? এই যে পি এফ সি এফ, এইটা আর এইটা কি ভাইয়া সমান, কারণ দেখো এখানে আর এখানে লক্ষ্য করো এস এফ, এই যে এস এফ, এ পাশে দুটো সমান, তাহলে এ পাশে দুইটা কি সমান হবে, তাই না? পি এফ আর হলো C F, P F C F দুইটা কি সমান। আমরা কিন্তু আগে বলছিলাম সি আর পি এর মধ্যবিন্দু হলো এফ, তাই না? হিসাব অনুসারে এইটা এটা সমান হওয়ার কথাই, তাই না? সেটা আমরা কি করলাম, প্রমাণে নিয়ে আসলাম, প্রমাণ করে দেখাইলাম আসলে এইটা আর এইটা আমাদের কি সমান। তা আমরা আমরা বলতে পারি সুতরাং অতএব বলতে পারি S F S F R হলো পি এফ সমান সি এফ। কি বললাম? পি এফ আর হলো সি এফ, হ্যাঁ, পি এফ সি এফ কি সমান। সুতরাং এখন যোগ বিয়োগ করো, সিপি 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 পুরোটাই, সিপি পুরোটাই, এটাকে আমরা কি লিখতে পারি? আহ লিখতে পারি P F plus C F, লিখতে পারবো না বলো তো? সিপি সিপি পুরোটাকে P F R হলো C F, P F plus C F লিখতে পারবো না? অবশ্যই পারবো ভাইয়া। তাহলে সিপি পুরোটাই কি ভাইয়া? আর বক্রতার ব্যাসার্ধ সমান, আমরা কার মান জানি? দেখো এই দুইটার মধ্যে কোনটার মান জানি? আমরা জানি হলো প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্ব, এটা হলো এফ, ছোট হাতের এফ, তাই না? তাহলে আমরা পি এফ এর মান জানি, পি এফ এর মান জানি, সি এফ এর মান কিন্তু জানি না। আচ্ছা সি এফ এর পরিবর্তে পি এফ লেখা যাবে? এই তো সি এফ আর পি এফ কি সমান, এই পি এফ আমি রেখে দিলাম, প্লাস এ পি এফ আমি রেখে দিলাম, প্লাস সি এফ এর পরিবর্তে আমি কি লিখলাম, আবার পি এফ লিখলাম। তাহলে R equal P F plus P F কি হবে, two P F. R equal two P F, two রাখলাম, পি এফ এর মান কি ছোটার এফ, তাই না? তাহলে অতএব F equal R by two, এটাই প্রমাণিত। দেখো আর আর সমান টু এফ, হ্যাঁ যদি আমি এফ রাখি টু কে পার করে দিই তাহলে R by two, F equal R by two, এটা হলো আমাদের প্রমাণ। এটা হলো আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ। এরপর আমরা করব উত্তল দর্পণের ক্ষেত্রে প্রমাণ, সেটা নেক্সট ক্লাসে করবো। হ্যাঁ, তাহলে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।